মন্দিরে বসে আছি, আমাকে ফোন করছে গো, আমার ভাইয়ের যেন গোবিন্দর কাছে জায়গা হয়, আমার ভাইয়ের যেন গোবিন্দর কাছে।
সাত সকালে শিউরে ওঠার মতো দৃশ্য মুর্শিদাবাদের বেলডাঙায়। ঘর থেকে উদ্ধার হল তিনটি নিথর দেহ, স্বামী, স্ত্রী আর ফুটফুটে সাত বছরের সন্তান। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে চলছিল পারিবারিক অশান্তি। সেই অশান্তির জেরেই ঘটে গেল এই ভয়াবহ ট্র্যাজেডি। পুজোর আনন্দের কয়েকদিন পরেই এই মর্মান্তিক দৃশ্য, চোখের সামনে যেন রক্ত জমাট এক দুঃস্বপ্ন। বেলডাঙা জুড়ে এখন একটাই প্রশ্ন, কেন এমনটা ঘটল? সম্পর্কের ভাঙনের শেষ কি সবসময় এমনই ভয়াবহ হতে হবে?
স্বামী স্ত্রী বলতে ওদের স্বামী স্ত্রী তো ধরুন বাড়ি বাড়ি একটু অশান্তি ওদের স্বামী স্ত্রীর ভেতরে এরকম ঝামেলা হতো। হুম হয়ে পর ভোরবেলায় আমরা যে ভোরবেলায় উঠে আমরা যে মাছ ধরতে যাব এরকম উঠছি, তা সবাই কান্নাকান্নি করছি, ওদের বাড়ির লোক আমরা সব আশেপাশে চেঁচাচেঁচি হয়েছে। এসে দেখলাম যে যে স্বামী পুলিশ এলো, এসে ঘর দূর ঘর খোলাই ছিল, এসে
স্ত্রী
ওর স্ত্রী মারা গেছে, গলাটা কাটা গেছে, ছেলেটাকে গলাটা কাটা গেছে, উনি যে মেরেছে ওর স্বামী সে গলায় দড়িতে ঝুলছে।
ঝুলছে।
হুম কেন ঘটলো বারে বারে সে অশান্তি তো আমরা তো সব জানি না।
কেন ঘটলো এটা?
ধরুন
বাচ্চাটা বাচ্চাটা কি করলো?
বাচ্চাটা কী করবে, বাচ্চাটা কিছু করেনি, বাস বাচ্চাটা নিষ্পাপ বাচ্চা,
কেউ কেউ বুঝতে পারেনি?
কেউ বুঝতে পারেনি। ভোরকার ঘটনা ধরুন ঠান্ডা আবহাওয়া পেয়েছে ধরুন, তাই ধরুন সবাই ঘুমিয়ে গিয়েছে। আর আপন আপন আর মেন কথা হচ্ছে ফ্যানটা হচ্ছে ওদের খারাপ, ফ্যানটা খ্যার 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 করে আওয়াজ হয়, কে কাউকে চেঁচালে শুনতে পাবে না।
মানে ওই ওই কি করতো ছেলেটা, কি করতো?
ছেলেটা প্যান্ডেলে কাজ ফাজ করতো, রাজমিস্ত্রির কাজ করতো, ছেলেটা যা পেতো তাই করতো, না কোনো নেশা ভাঙ করতো না।
কোনো নেশাবানি করতো না?
ছেলে ভালো, স্বামী স্ত্রীও ভালো, পুজোতে বাজ কাপড় জামা সব স্বামী স্ত্রী থেকে করে এলো, আনন্দ ফুর্তি সবাই করে এলো। আমরা রাস্তায় ছিলাম, আমরা দেখলাম, কোনো কিছুই বুঝতে পারলাম না
এরকম ঘটনা কি মনে হচ্ছে আপনার?
কি মনে হয়েছে, এটাই তো আমরা কিছু বুঝতে পারছি না।
ওর কে, ওর বাবা বেঁচে আছে?
না, উনার বাবা মারা গেছে, মা বেঁচে আছে।